আমাদের ক্লিনিকে যখন রোগীরা আসে, আমাদের যখন তার দাঁতে আমাদের ক্রাউন বা ক্যাপ যেটাকে বলে, রোগীরা যেটা ক্যাপ নামে চিনে, আমরা আসলে dental crown বলি, ক্রাউন করার প্রয়োজন পড়ে। সেই ক্ষেত্রে আগে আমরা শুধু পোর্সেলিন ফিউজ মেটাল ক্রাউন বা পিএফএম ক্রাউন করতে পারতাম বা শুধু মেটাল ক্রাউন করতে পারতাম। আমরা কিন্তু গত ৫-৭ বছর ধরে বাংলাদেশে ডিজিটালাইজ ক্রাউন পদ্ধতি, যেমন জিরকোনিয়াম এবং ইম্যাক্স লিথিয়াম ডাইসিলিকেট ক্রাউনও করছি। তো সেই ক্ষেত্রেও আমরা কিছু প্রবলেমের সম্মুখীন হই। রুগীরা আমাদেরকে বলে যে কোনটা আসলে ভালো হবে। সো দুইটা ক্রাউনেরই আসলে কোনটা ভালো হবে সেটা বোঝার জন্য দুইটা সম্বন্ধে আপনাদেরকে কিছুটা ধারণা থাকতে হবে। যেমন পোর্সেলিন ফিউজ মেটাল ক্রাউনটা যখন এটা তৈরি করা হয় তখন এইটাই ওই সময় ডেভেলপ করা সর্বোচ্চ ভালো ক্রাউন ছিল। এটাতে কি হতো, আপনার ক্রাউনের নিচে একটা মেটাল ফ্রেম তৈরি করা হয়, যেটা এটার স্ট্রেংথটা বাড়ায়। অনেকটা ধরেন আপনার বাসার ছাদ যদি ঢালাই করতে চান, সেক্ষেত্রে আগে রড দেওয়ার প্রয়োজন পড়ে এটা স্ট্রেংথ বাড়ানোর জন্য। এখানে ওই পোর্সেলিনটাকে বসে থাকার জন্য বা তাকে ধরে রাখার জন্য একটা ফ্রেমের প্রয়োজন পড়ে, that is the metal frame. So ওই ক্যাপগুলোর নিচের দিকে যদি আপনি দেখেন তাহলে এক ধরনের মেটাল কালারের ফ্রেম দেখতে পাবেন। সো যেহেতু একটা মেটাল কালারের ফ্রেম আছে, মেটাল আপনার বডিতে থাকবে এবং ওই মার্জিনে, আপনার দাঁতের মার্জিনে কিন্তু মেটালটা থাকবে। সো আপনি যখনই চিন্তা করে দেখেন যে আপনি যখনই ঠান্ডা বা গরম খাবার খাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাড়ি দাঁতের তুলনায় ওই মেটালটা কিন্তু বেশি পরিমাণ হিট বা বেশি পরিমাণ হিট গ্রহণ করবে এবং ছেড়ে দেবে। সেই ক্ষেত্রে আপনার মাড়ির সাথে ওই মেটালের সম্পর্ক দীর্ঘদিন থাকার কারণে ওখানে ইনফ্লামেশন বা আদার্স থিংস ডেভেলপ করতে পারে। আরেকটা সাইট হচ্ছে আপনার যদি সিটি স্ক্যান বা এমআরআই করার প্রয়োজন পড়ে, যেহেতু আমাদের ডেন্টিস্ট্রি মেটাল ফ্রি ডেন্টিস্ট্রির দিকে যাচ্ছে, সো আপনার ভবিষ্যতে যখন আপনার বয়স বাড়ার সাথে সাথে আপনার বিভিন্ন রকমের রোগের কারণে সিটি স্ক্যান এমআরআই করার প্রয়োজন হতে পারে। সো তো সেই ক্ষেত্রে ওই মেশিনটি যদি ওই লেভেলের আপগ্রেডেড না থাকে, যেটা মেটাল ডিটেক্ট করতে না পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিছু প্রবলেমের সম্মুখীন হতে পারেন। বাট এটার কিছু অ্যাডভান্টেজের দিক হচ্ছে এটা একটু ইকোনমিক হয়, প্রাইসের দিক থেকে ফ্রেন্ডলি হয়। বাট এটার যদি রিলেশন চিন্তা করেন মাড়ি বা দাঁতের সাথে, ওটা ইম্যাক্স বা জিরকোনিয়ামের তুলনায় এটার মাড়ি বা গামের সাথে রিলেশন কিছুটা পোর। ওইটা ইম্যাক্স বা জিরকোনিয়ামে যেহেতু মেটাল ফ্রি, তারা মাড়ির সাথে এবং দাঁতের সাথে খুব সহজেই মানিয়ে নেয়। ওটার এবং জিরকোনিয়ামের ম্যানুফ্যাকচারিংটা কিন্তু ডিজিটাল, এটা কিন্তু সফটওয়্যারের মাধ্যমে আপনার দাঁতটাকে ক্যাডে ডিজাইন করে, কম্পিউটার অ্যাসিস্টেড ডিজাইন করে রোবোটিক ওয়েতে তৈরি করা হয় এবং ওইটার ফিনিশিং এবং accuracy more better than PFM, porcelain fuse metal বা পোর্সেলিন ক্রাউন। কারণ পোর্সেলিন ক্রাউন টেকনিশিয়ানের দক্ষতা এবং যোগ্যতার কারণে এটার ফিনিশিং কিন্তু ভ্যারি করতে পারে।
তো কিন্তু দেখা গেছে যে আপনি যদি ইম্যাক্স বা জিরকোনিয়াম করেন, সেখানে ডিজাইনারের যদি ডিজাইন পারফেক্ট হয় এবং যেটা সফটওয়্যার গাইডের, যেহেতু সফটওয়্যার ওটাকে গাইড করে সঠিক জায়গায় নিয়ে আসার জন্য, এই ধরনের হিউম্যান এরর ওইখানে কম ঘটে এবং এটা পারফেকশন, ফিনিশিং এবং স্ট্রেংথ সব কিছুই কিন্তু বেটার রেজাল্ট পাওয়া যায়। সো আপনারা বাট ওই যে একটা জায়গাতে যেটা চিন্তা করতে হবে যে আপনি যত বেটার ক্রাউন নেবেন, খরচের মাত্রাটা একটু হলেও বাড়বে, বেটার জিনিসের একটু বেটার প্রাইসিং হবে, এটাকে আপনাকে মেনে নিতে হবে। সো এখন আপনার সোসিও ইকোনমিক কন্ডিশন বুঝে, আপনার অবস্থা বুঝে আপনি ক্রাউনটা সিলেক্ট করবেন যে আপনি আসলে কোন ধরনের ক্রাউন নিতে পারবেন। সো আপনার আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যই হচ্ছে আপনাকে ডিসিশন নিতে সহায়তা করা, যাতে আপনি আমাদের কাছে এসে এই কোন ক্রাউন নেবেন সেই ব্যাপারে আপনার ভেতরে যে শঙ্কা বা আশঙ্কা থাকে সেগুলো যেন না থাকে। আমরা এরপরেও আরও তথ্য দিয়ে সহায়তা করব আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত নেবার জন্য। সো পোর্সেলিন এবং জিরকোনিয়াম ক্রাউন দুইটাই তার তার নিজস্ব জায়গায় বেটার এবং দুইজনেরই কিছু অ্যাডভান্টেজ, দুটা ক্রাউনেরই কিছু অ্যাডভান্টেজ এবং লিমিটেশনস আছে। সো সেইটাকে মাথায় নিয়েই আপনারা এই ক্রাউনগুলো নেবেন এবং সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহায়তা করব।